খেলার মাঠে তখন টান টান উত্তেজনা। সাজঘরে বসে থাকার মতো যেন ধৈর্য ছিল না বিরাট কোহলির। মাঠে নামবেন বলে অস্থির হয়ে পড়েছিলেন তিনি। রবীন্দ্র জাডেজার শট বাউন্ডারির বাইরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সহকারী কোচ অভিষেক নায়ার এবং প্রধান কোচ গৌতম গম্ভীরকে জড়িয়ে ধরেন বিরাট। তারপর ছুটে চলে যান জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটির কাছে, তিনি তার জীবন সঙ্গিনী অনুষ্কা শর্মা। স্ত্রীর সঙ্গে আনন্দ ভাগ করে নিতে সিঁড়িতে লাফ দিয়ে ছুটে যান অনুষ্কার কাছে। বিরাটকে দেখে অনুষ্কাও তাড়াতাড়ি সিঁড়িতে নেমে পড়েন। ম্যাচ জেতার আনন্দে বিরাটকে জড়িয়ে ধরেন তিনি। স্বামীর পাশাপাশি এ যেন তারও স্বপ্নপূরণ। তারপর স্ত্রীর কোমরে হাত রেখে তাকে জড়িয়ে সিঁড়ি থেকে নেমে মাঠে নেমে পড়েন বিরাট। রবিবার দুবাই স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে জেতার পর এই দৃশ্যই ধরা পড়ল ছবি শিকারীদের ক্যামেরায়। সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। পিঙ্ক ভিলা নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে জাডেজার শটে ভারতের ম্যাচ জেতার পর আনন্দে অনুষ্কার কাছে ছুটে যান বিরাট। বিরাটকে দৌড়ে আসতে দেখে গ্যালারির সিঁড়ি থেকে দৌড়ে নেমে পড়েন অনুষ্কাও। দুজনেরই চোখে মুখে হাসি লেগেছিল। সিঁড়িতে দাঁড়িয়ে একে অপরকে বহুক্ষণ জড়িয়ে ধরে থাকেন বিরাট এবং অনুষ্কা। তারপর একে অপরকে জড়িয়ে ধরেই সিঁড়ি থেকে নেমে মাঠের দিকে এগিয়ে যান তারা। শুধু তাই নয়, ট্রফি জেতার পর পদক এবং জ্যাকেট পেয়ে আবার অনুষ্কার কাছে যান বিরাট। স্বামীর এমন শিশুসুলভ আচরণ দেখে বিরাটের মাথায় হাত বুলিয়ে আদর করে চুলে বিলি কেটে দেন অভিনেত্রী। ডাগ আউটের পাশে অনুষ্কার সঙ্গে হাসি মুখে গল্পও করেন বিরাট। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপের ফাইনালের হারের পর কোহলিকে সান্ত্বনা দিয়েছিলেন অনুষ্কা। এবার কোহলির সাফল্য সমান ভাগে ভাগ করে নিলেন তিনি।